ভাষা বুঝতে না পারার কারণে অনেক সময়ই আমরা সমস্যায় WhatsApp new feature পড়ি, বিশেষ করে চ্যাটিং অ্যাপে যখন কেউ অন্য ভাষায় বার্তা পাঠায়। ইংরেজি, হিন্দি কিংবা অন্য কোনো অচেনা ভাষায় মেসেজ এলে তা বোঝার জন্য এতদিন অনেকেই গুগল ট্রান্সলেটের দ্বারস্থ হতেন। তবে সেই দিন শেষ। এবার থেকে হোয়াটসঅ্যাপেই পাওয়া যাবে সরাসরি মেসেজ অনুবাদের সুবিধা। মেটা আনল translate feature, WhatsApp new feature. Meta সংস্থার তরফে সম্প্রতি জানানো হয়েছে, তারা হোয়াটসঅ্যাপে আনুষ্ঠানিকভাবে ট্রান্সলেট ফিচার চালু করেছে। এই ফিচারের মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তিগত বা গ্রুপ চ্যাটে আসা মেসেজ অনুবাদ করে নিতে পারবেন নিজের পছন্দের ভাষায়। বর্তমানে অ্যান্ড্রয়েড ডিভাইসে এই ফিচারটি ছটি ভাষায় উপলব্ধ এবং আইওএসে উনিশটি ভাষা সমর্থিত। কিভাবে কাজ করে এই ফিচার? অনুবাদ করতে হলে ব্যবহারকারীকে শুধু সংশ্লিষ্ট মেসেজটির ওপর লং প্রেস করতে হবে। সঙ্গে সঙ্গে সেখানে ট্রান্সলেট নামে একটি অপশান দেখতে পাওয়া যাবে। সেটি ট্যাপ করলেই পছন্দের ভাষা বেছে নিয়ে মেসেজ অনুবাদ করে পড়ে নেওয়া যাবে খুব সহজে। চাইলে সেই ভাষাটি একবার ডাউনলোড করে পরে অফলাইনেও ব্যবহার করা যাবে। ব্যবহারকারীদের সুবিধা কি? এই ফিচারটি বিশেষ উপকারে আসবে তাদের যারা নিয়মিতভাবে ভিন্ন ভাষাভাষী মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন, যেমন তথ্যপ্রযুক্তি কর্মী, আন্তর্জাতিক ক্লায়েন্ট হ্যান্ডলিংয়ের সঙ্গে যুক্ত পেশাজীবী বা পড়ুয়া। এখন আর অনুবাদের জন্য আলাদা করে কোনো অ্যাপ বা ওয়েবসাইটে যাবার প্রয়োজন হবে না। সব কিছু করা যাবে চ্যাটবক্সেই।